যে স্বাধীন বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে থাকার যে ভিত যে অবদান তার সবটুকুই যারা দিয়েছে তার আজকে আমাদের মাঝে নাই আমি সেই শহীদদেরকে স্মরণ করতে চাই যাদের অবদানের কারণে ষোলো বছরের স্বৈরাচারী খুনি হাসিনার পতন আমরা করতে পেরেছি আমরা ষোলো বছর দাঁড়িয়ে নারায় তাকবির স্লোগান দিতে পারছি বাংলাদেশ জিন্দাবাদ দিতে পারছি ইনকিলাব জিন্দাবাদ বলতে পারছি সেই শহীদ ভাইদেরকে আমি স্মরণ করছি এবং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে চব্বিশে যারা শহীদ হয়েছে যারা রক্ত দিয়েছে যারা পঙ্গু হয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে তাদের কথা স্মরণ করে যেদিন আমাদের চোখের পানি পরা বন্ধ হয়ে যাবে সেদিন মনে করতে হবে আমরা আমাদের ঠিক পথে নাই যতদিন পর্যন্ত তাদের কথা স্মরণ করার মধ্য দিয়ে আমাদের চোখ দিয়ে পানি পড়বে ততদিন পর্যন্ত মনে রাখতে হবে যে আমরা ঠিক পথে আছি চব্বিশে জুলাই যখন আমরা আন্দোলন করেছি তখন কিন্তু আমি পাশে জিজ্ঞাসা করি নাই ভাই তুমি কি হিন্দু না তুমি কি মুসলমান না তুমি খ্রিস্টান না তুমি বৌদ্ধ না তুমি মাজার পুজারি না তুমি বাউল না তুমি কৌমি না তুমি আলিয়ার আমরা কিন্তু এই ভেদাভেদ করি নাই আন্দোলন আমরা সফল করতে পেরেছি এই কারণেই সকল ধরনের ধর্ম বর্ণ ক্ষুদ্র নির্বিশেষে বিশ্বাস সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা এক উদ্দেশ্যে লড়াই করেছিলাম সেই উদ্দেশ্য কি শেষ সেই উদ্দেশ্য এখনো শেষ না আমরা শুধুমাত্র খুনি হাসিনাকে সরিয়েছি কিন্তু কোনি হাফিনার যে তৈরি করা কাঠামো 16 বছর ধরে সে যে রাষ্ট্র তৈরি করেছে যে ঝুমে রাষ্ট্র তৈরি করেছে সেটাকেও উৎচ্ছেদ করার জন্য এখনো প্রশ্ন করা যাবে না তুমি কোন দলের এখনো প্রশ্ন করা যাবে না তুমি কোন পক্ষের তুমি যদি রাষ্ট্র সংস্কার চাও তুমি যদি নতুন বাংলাদেশ চাও তুমি যদি মজলুম হও তাহলেই তুমি আমার ভাই তুমি আমার পাশে দাঁড়াতে পারবা এখনো পক্ষ দুইটা জালিম এবং মজলুম আমি মজলুমের পক্ষে মজলুমের পক্ষে যে অস্তুবে সে যে বর্ণের হোক যে ধর্মের হোক সে আমার ভাই আমাদের হুজুর খুব চমৎকার একটা কথা বলে গেছে টুপিওয়ালা এবং টুপি ছাড়া সবাইকে সাথে নিয়ে আমাদেরকে চলতে হবে আমরা ছিলাম যে চার তারিখে কারা নামবে কারা নামলে পাঁচ তারিখে পরের দিন দূর হবে সেই ভয়ের এবং বিশ্বাসের জায়গাটা ছিল যাত্রাবাড়ির যে মাদ্রাসা গুলা যাত্রাবাড়ির জালিয়া মাদ্রাসা যে কর্মী মাদ্রাসা সেই মাদ্রাসার ভাইদের উপর এবং চার তারিখে তারা আমাদের বাঁচাতে কিন্তু যাত্রাবাড়িতে প্রাণ দিয়েছে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যেমন করে তালিকা করব ঠিক তেমন গুরুত্ব দিয়েই যে টুকুওয়ালা মানুষ যারা আন্দোলন করেছে শহীদ হয়েছে তাদেরকেও আমরা তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করব এবং আপনারা দেখেন কেন আসলে আমরা এত তাড়াতাড়ি এত দ্রুত এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা একত্রিত হতে পেরেছিলাম কারণটা হলো এই ফ্যাসিস্ট এই খুনি হাসিনা দাড়িওয়ালা দাড়ি ছাড়া টুপিওয়ালা টুপি ছাড়া কাউকেই সে রক্ষা দেয় নাই সে আলম কেউ আয়না ঘরে পাঠাইছে আলম কেউ সে জেলে দিছে সে নাস্তিক কেউ জেলে দিছে ঐক্য ধরে রাখতে হবে বাংলাদেশ স্বাধীন এই স্বাধীনতা যাতে আমরা ধরে রাখতে পারি সেই জায়গায় আমাদেরকে একতাবদ্ধ রাখতে হবে অনেকেই নতুন করে কথা বলছে তাড়াতাড়ি নির্বাচন দেন ষোলো বছর করেছিলেন নির্বাচনের কথা তখন কেন আসে নাই একটা সরকার নির্বাচনে ভোট পায় কত ৩৫ পার্সেন্ট এই গভর্নমেন্ট

নির্বাচন করতে হবে তারপরে নির্বাচন দিতে হবে অবৈধ সংবিধান প্রতিষ্ঠা ছিলা তৈরি করছে এই সংবিধানকে বাতিল করতে হবে সংবিধানে মানুষের আকাঙ্ক্ষা মানুষের অভিপ্রা এই সরকার যদি কোন ধরনের বৈষম্য করে তাকেও আমরা হুশিয়ারি করে বলে দিতে চাই বৈষম্যবিত্তি ছাত্র আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা বাংলার মুসলমানদের বিরুদ্ধে বাংলার বাংলার মুসলমানদের পক্ষে বাংলার হিন্দুদের পক্ষে বাংলার বৌদ্ধদের পক্ষে বাংলার খ্রিস্টানদের পক্ষে বাংলার নাস্তিকদের পক্ষে যেখানেই বৈষম্য হবে আমরা সবাই মিলে একত্রে যুদ্ধ করব। যার উদাহরণ পাঁচ তারিখের পর আমরা দেখেছি আমরা দেখেছি যখন কুচক্রী হল, মসজিদে মন্দিরে হামলা করতেছে মন্দির রক্ষা করছে এটাই সম্প্রীতির বাংলাদেশ এটাই অসাম্প্রদায়িক বাংলাদেশ যারা এতদিন পর্যন্ত আমাদেরকে অসাম্প্রদায়িকতা শিখাইছে সেকুলারিজম শিখাইছে তাদেরকে এখন আমরা সেকুলারিজম শেখাবো তাদেরকে আমরা সম্প্রীতি শেখাবো কিভাবে পূপিওয়ালা মানুষ মন্দিরের সামনে নামাজ পড়ে মন্দির রক্ষা করে কিভাবে পুরোহিত পূপিওয়ালা মানুষের পাশে দাঁড়ায় মসজিদ রক্ষা করে এই অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা গড়ব সবাইকে আমাদের এই আমরা যে জুলুম থেকে রক্ষা পেয়েছি এখনো একটা দেশ আছে যারা এখনো সালিমের দ্বারা জুলুমের শিকার সেই ফিলিস্তিনের পক্ষে ইন্দা জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ বলে আমি আমার বক্তব্য শেষ করছি